শোনেন ভাই, এই যে জায়গা জমি যা দেখেন, এ জায়গার সব হচ্ছে পোলাগো, পোলাগো জাগার কোনো অভাব নাই। এই এলাকায় যদি অগ জায়গা বাদ দিই তাহলে আর কোনো জায়গা থাকে না।
ভালোই।
হ্যাঁ ভালো মোডে আন। দেখছেন ওই ঘর, ঘর কিন্তু বিল্ডিং উড়ান দিয়েছে, কিন্তু একটা কারণে ঝামেলা আটকে গেছে। পোলা তো বুঝছেন অনেক ভালো পোলা, এরকম পোলা পাইবেন নাই সারা বাংলাদেশে খুঁজলেও। ও ফুলমিয়া বাড়ি আছেন? ও ফুলমিয়া বাড়ি আছেন? আন, আমি ঘটক, লালু ঘটক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছো ঘটক?
হ্যাঁ
এই বিল্ডিং এর কাজ চলে তো, এই জায়গায় বাও,
আন বল।
এই জায়গায় বাও।
এই হয়েছে যে ইয়া মাইয়ের বাপে।
তা আপনি ভালো আছেন?
হয়, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
পোলাগ্য কই?
তোমাকে তো কাজে।
তা লইয়ান পোলাগ ঘরে দেখে যামু।
হ্যাঁ তা তোমরা এখানে ঠান্ডা মাথায় বও, আমি পোলাক লই যাই, ঠিক আছে? তোমরা এখানে ঠান্ডা মাথায় বও।
বুঝলেন ভাই, অভাব নাই এ পোলার টাকা পয়সার, আপনি নিশ্চিন্তে থাকেন, মাইয়া আপনার ভালো থাকবে।
এ গফুর, এ গহুরিয়া, এ তুই আইছো কা? গহুর রে কই?
আমি পোলার দিয়া খাতার তল ভাইয়ে টিকটক করে।
মোর মেজাজ খারাপ হওয়ার আগে হারামজাদা তাড়াতাড়ি লই আয়, আর গেলে একটা জোতা দিয়ে দিমু।
হ্যাঁ লাগবে না, খালি মোর লাগবে লইতেছি আরামদার।
যা তুই তাড়াতাড়ি যা। একটু বলদ জন্ম দিছি, বলদকে দিয়ে মাংস মাংস সব শেষ। হ্যাঁ বলদ দিয়ে একলা আমি শেষ হয়ে গেছি। এখনো ঘরে বই হওয়ার কি আমার মন মেজাজটাই খারাপ হয়ে যাই মানে এমন কুচেতে বলা জন্ম দিছি।
মন তো মানে না তোমায় ছাড়া বাঁচমু না।
আর টিকটক সব বাল।
তুই বলান কা?
এ তোর আইতে এত দেরি হয়েছে কা? হ্যাঁ মাইয়া বক খাইয়া বই রয়েছে, কত রয়েছে দেখো না তুই।
আমি একটু কি সুন্দর হাড়ে বাইয়ে টিকটক করা দিছি, খালি বলা বলি শুরু হয়ে গেছে।
এ বেহালা যেটা তুই পরে আইছু কি? আয় তুই পরে যাবি, একটা পাঞ্জাবি পরে যাবি, সুন্দর জামা কাপড় পরে যাবি, মাইয়া পক খাই বই রয়েছে, এককালে জোতা দিয়ে দেবো একটা ধরে।
মুই নে ছোট মেয়ে, ছোট মেয়ে।
ও কত কত তো বাড়িছি পোলা তো খায় না কে?
হালার ফালারা মানিজ্জত খুয়াইবি, প্রায় 100 বিয়াটা ভাঙ্গি গেছে। মুই আনি গুছাই আর ওই হালারা হইনে ভাইয়া আকাম করিয়া এবার এই বিয়েটা ভাঙ্গে। হ্যাঁ এখন এই হালা আরে কি কমু ভাই, একটু বারসানে আইতে আছে, আমি দেখতে আছি কি আছে, আমি একটু বল, আমি যেই ভিতর যাই দেখতে আছি।
হ্যাঁ।
এ গরিয়া, তোরে 100 বার দিয়া আইছি আর 100 বার বিয়া ভাঙ্গে গেছে। হ্যাঁ, আজ পাট টাট মারিয়ে আমার মান সম্মান হুয়া বছর, হ্যাঁ, ঠিক মতো থাইস, সুন্দর মতো কথাবার্তা একটু ভদ্র সহকারে কবি, ঠিক আছে?
পাদাইলে মুই হর মতে।
একটা কথা কিন্তু আয়।
আব্বা পাতকে মুই ইচ্ছে হলে মারে।
ওরে হালাক গল্প, তুই মানো না তাই মারে কেডা?
মুই তো মন নানার দ্বারা পাইছি, মোর নানাই হাঙ্গার দিন ওরতে বইতে পাত দে, হেবিক নে মুইও পাত দি।
তো না না, এই হালাক গল্পই তো শুনি। হ্যাঁ, বাড়ি ভাত খাইতে বইলে হ্যাঁ পাত ভাত, হ্যাঁ হে গন্ধে আর ভাত খাইতে পারতাম না।
আব্বা সোপেন সোপেন, ওই ঘটকাইতেছে ঘটকাইতে সব শুনে লাইবে।
কি খবর আমনে গো? হ্যাঁ, আমি হেই বেড়ারে আইনে কোন সময় বয় থুইছি, 100 ফিট আনছি, 100 ফিট বিয়াটা আমরা ভাঙ্গি দিয়েছে, তাড়াতাড়ি আন।
চলো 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 চলো।
ও ভাই, এই এক গইছে পোলা।
জি মাশাআল্লাহ, ভালোই তো।
আব্বা মুই আর পারি না, মোর মোহে মোহে আইছি, একটু আশে বাজে রইছে।
ওরে মাল গল্প, তুই তো মোর মানিকটা সব খুয়াবি।
ওকে আব্বা দৌড় দিলে কে মনে হয় কিছু একটা ঘটবে।